রাত্রেবেলা প্রায় মধ্যরাত্রে শেখ কামাল বিভিন্ন নারীদেরকে নিয়ে যেত গাড়ি থেকে নিয়ে, তার ওই চারতলা না পাঁচতলায় নিয়ে যে রুমে তাকে ধর্ষণ করতো, বাঁচাও বাঁচাও কেউ আসতো না। এটা তাদের সিকিউরিটি, এটা যদি তদন্ত হয় বের হয়ে যাবে। এবং তা নয়, শেখ শেখ কামালের বন্ধু তাদের থেকে আমি শুনেছি, লন্ডনে আছে, আমি নাম বলছি না, তারা বলছে হ্যাঁ এটা সত্য কথা। তো কাজেই শেখ কামালের যে উদ্ধত ছিল ওই বাড়িতে যে কত অপকর্ম হয়েছে সেটা আমি কয়েকটা দিলাম। আর আমার নিজের অভিজ্ঞতা আমি বলছি, আমার দুইটা ওই বত্রিশ নম্বরে শেখ মুজিব এবং মানে হাসিনা এবং তাদের সভাসদ বর্গ, হ্যাঁ আপনার তোফায়েল আহমদ, আমির শাহ আমু, তাদের ছাত্রনেতা সুলতান মোহাম্মদ মনসুর, তাদের সাথে আমরা বৈঠক করছি। একবার আমরা সংগ্রামী ছাত্র জোট, জাতীয় ছাত্র দল সহ আমরা গিয়েছিলাম, একবার আমরা বাইশটি ছাত্র সংগঠনের সব দল মিলে গিয়েছিলাম। দুইটা অভিজ্ঞতা আমি আপনাকে বলছি। একবার তার যে উদ্ধত আচরণ, ওইখানে যে কি কি হয়েছে আমি বলি। একটা ঘটনা আমি তাকে বললাম যে আজকে শত প্রতিকূলতার মাঝে আমরা দুই জোটের নেতৃবৃন্দ বাইশটি ছাত্র সংগঠন একমত হয়ে আমরা এক মঞ্চ থেকে এক কেন্দ্রিক আন্দোলন করছি। আপনারা যদি দুই নেত্রী এক মঞ্চ থেকে না আসেন, অর্থাৎ হাসিনা এবং খালেদা, তাহলে আমরা আপনাদেরকে বাধ্য করবো এক মঞ্চে আসার জন্য, যে যেভাবে যুক্ত ফ্রন্টে হ্যাঁ হক সোহরাওয়ার্দী ভাসানীকে এক মঞ্চে আসার জন্য বাধ্য করছিল, কারণ উনি সবসময় এক মঞ্চে আসতে চাচ্ছিলেন না। এটা আমি বলছিলাম। তখন আমাকে বলছিলেন আরে তখন তো তোমার জন্মই হয় না। আমি বলি না আপা, আমি তিপ্পান্ন মডেল। তখন মুখটা ফিরে নিল। এই দেখেন তার কথাবার্তা। আরেকটা ঘটনা, মিটিং আমরা গেলাম, তাকে আমরা নিমন্ত্রণ জানানো বললাম যে আমরা ছাত্র শিক্ষক অভিভাবক সমাবেশ করলাম আপনার আহ ইসের আপনার শহীদ মিনারে। খালেদা জি এসেছিলেন, তো উনি আসেন নাই। তো উনি আমাদের আপ্যায়ন করলো, তো উনি একটা কথা বেফাস কথা বলে ফেললেন, বললো আহ উনি বললেন যে ঘটনা ঘটাতে হবে তবে মর্গের থেকে লাশ এনে নয়। তখন আমি বুঝছি এই ইমেচের কথাবার্তা এটা বেশি দিন এখানে থাকবে না, বাইরে চলে যাবে। ঠিকই হলো। তার এক সপ্তাহের মধ্যে আমরা একটা মিটিং করলাম অপরাজয় বাংলার সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়। ওখানে হাবিবুল্লাহ হাবিব ছিল তখন তৎকালীন ছাত্র সংগঠনের অর্গানাইজ সেক্রেটারি, সবাই চিনেছেন হাবিবুল্লাহ। সে কিন্তু বলেই ফেললো যে তার বাবা একটা ষড়যন্ত্রকারী ছিল, উনিও ষড়যন্ত্রকারী ছিল। আমরা তাকে আহ্বান জানালেন, উনি তো আসলেন না, হ্যাঁ, যে বরঞ্চ আমাদেরকে পরামর্শ দিলেন ষড়যন্ত্রের, যে ঘটনা ঘটাতে হবে তবে মর্গের থেকে লাশ এনে নয়। এই ওইখানে তো আমি সাক্ষী। এই যে ষড়যন্ত্রমূলক কথাবার্তা, তাছাড়া আরো অনেক আছে। কাজে সেই কারণে ওটাকে আমরা যদি বলি যে ওটাকে ষড়যন্ত্র হয়েছে, ওখান থেকে কোনো মুক্তিযুদ্ধের কিছুই হয় নাই। পঁচিশে মার্চে দিবাগত রাত্রে, ছাব্বিশে মার্চের দিবাগত রাত্রে সেটা সবাই জানতেন, আপনারা অনেকে জানেন যে তার কনসেন্ট নিয়েই কিন্তু আর্মিরা একটু ঠান্ডা করার জন্য বলছিল যে আমরা একটু অপারেশন করব, থাকেন, এটা জানতো। এবং এর আগে বাংলাদেশের যে অনেক বড় সেনাবাহিনীর অফিসাররা তাকে বলছিল যে আপনি আমাদেরকে নির্দেশ দেন, এখানে আমরা নিজেরাই টেক ওভার করতে, আমরা এখন মেজরিটি আছি, পিআইএ সিভিল ড্রেসে ভর্তি ভর্তি আনতেছেন, কিন্তু না, উনি কিন্তু সাতই মার্চের পরের থেকে উনি আলোচনা করছেন আলোচনা করছেন, জনগণকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে উনি চলে গেছেন ওই বাড়িতে বসেই।
মামুন।
কিন্তু ওই বাড়িতে বাংলাদেশের স্বাধীন, অনেকে বলছেন যে ওখানে মুক্তিযোদ্ধার হয়েছিল, না সত্য নয়, মুক্তিযুদ্ধের সাথে বেইমানি করা হয়েছিল। ধন্যবাদ।
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি তারা।